ও মাই গড, আমিও কিন্তু পেয়ে গেলাম ফেসবুকের সেই কাঙ্ক্ষিত মনিটাইজেশন টুল কনটেন্ট মনিটাইজেশন। এটা পাওয়ার জন্য কিন্তু অনেকেই মরিয়া হয়ে আছে, কেননা এই টুলের মাধ্যমে কিন্তু এখন ফেসবুক থেকে সব জায়গা থেকে ইনকাম হচ্ছে। যেমন আপনার স্টোরি আপলোড দেওয়া, টেক্সট পোস্ট করা, তারপর আপনার পিকচার আপলোড দেওয়া, ভিডিও আপলোড দেওয়া, সব জায়গা থেকে কিন্তু ফেসবুক থেকে এই টুলের মাধ্যমে ইনকাম হচ্ছে। সো এখন থেকে কিন্তু আপনার ফেসবুকে সবাই এই কনটেন্ট মনিটাইজেশন টুলের সেটআপটা পাবেন। কিভাবে পাবেন চলুন সেটাই দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু একটা প্রসেস মেনটেন করার পরে ফেসবুক থেকে কিন্তু আমাকে এই কনটেন্ট মনিটাইজেশন টুলের সেটআপটা দিয়ে দিয়েছে। সো আপনারাও কিন্তু এই প্রসেসটা মেনটেন করলে সহজেই, খুব সহজেই আপনি তিন থেকে চার দিনের ভিতরে কিন্তু এই কনটেন্ট মনিটাইজেশন টুলের সেটআপটা পেয়ে যাবেন আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলে। তো কিভাবে করবেন এটি চলুন আপনাদেরকে সেটাই দেখিয়ে দিচ্ছি। তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এখনো পর্যন্ত যারা আমার এই আইডিটাকে ফলো দেননি please hit the follow button, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Welcome back. তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দেব কিভাবে আমি আমার ফেসবুক পেজে এই কন্টেন্ট মনিটাইজেশনের টুলের সেটআপটা পেয়েছি। আমি কিন্তু একটা প্রসেস মেনটেন করার কারণে ফেসবুক থেকেই কিন্তু আমাকে এই কন্টেন্ট মনিটাইজেশনের টুলের সেটআপটা দিয়ে দিয়েছে। এই প্রসেসটা মেনটেন করা মাত্র পাঁচ দিনের মাথায় কিন্তু আমার এই সেটআপটা চলে আসছে। সো আপনারাও কিন্তু খুব সহজে আপনাদের ফেসবুক পেজে বা প্রোফাইলে কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়ে যাবেন। সো এই প্রসেসটা আপনারা কিভাবে মেনটেন করবেন চলুন সেটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে ইন ডিটেলসে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। সো আপনাদের কিন্তু এই ভিডিওটি অবশ্যই পুরোটাই দেখতে হবে, তাহলে কিন্তু আপনি এই প্রসেসটি জানতে পারবেন বা বুঝতে পারবেন। আমি যেহেতু আমার ফেসবুক পেজে অলরেডি এই কন্টেন্ট মনিটাইজেশনের টুলের সেটআপটা পেয়ে গেছি, এজন্য আমি আপনাদেরকে আমার প্রোফাইল দিয়ে দেখানোর চেষ্টা করছি বা আমি আমার প্রোফাইল দিয়ে দেখে দিচ্ছি। অলরেডি কিন্তু আমার প্রোফাইলে আমি চলে আসলাম। এখন আপনাকে ফার্স্ট অফ অল যে কাজটি করতে হবে, আপনার ফেসবুকের লিঙ্কটা, আপনার প্রোফাইলের লিঙ্কটা কিন্তু আপনাকে কপি করে নিতে হবে। কপি করার জন্য বাম সাইডের কোনায় দেখতে পারবেন আপনার প্রোফাইলের ছবি দেওয়া আছে, এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পরে থ্রি ডট লাইন একটা অপশন পেয়ে যাবেন, এখানে ট্যাপ করে দিবেন। দেন এখান থেকে একদম নিচে দেখতে পারবেন your profile link, এখানে কিন্তু আপনাদের ফেসবুক আইডির লিঙ্কটা দেওয়া থাকবে। এই লিঙ্কটা কিন্তু আপনাদেরকে কপি করে নিতে হবে। আপনি যদি ফেসবুক পেজে কাজ করে থাকেন বা প্রোফাইলে এই সেটআপটা পেতে চান, তাহলে কিন্তু আপনারা সবাই এইখান থেকেই কিন্তু এই লিঙ্কটা পেয়ে যাবেন। সো আপনারা এখান থেকে এই লিঙ্কটা কপি করার জন্য এই কপি লিঙ্কের উপরে ট্যাপ করে দিলেই কিন্তু আপনাদের ফেসবুক আইডির লিঙ্কটা কিন্তু কপি হয়ে যাবে। কপি হয়ে যাওয়ার পরে আপনারা এখান থেকে মাইনাস বা ব্যাক করে চলে আসবেন। চলে আসার পরে আপনাদের ফোনে যে নোটস যে অ্যাপটা আছে, এই অ্যাপটার উপরে ট্যাপ করে দিয়ে আপনারা এই লিঙ্কটা এখান থেকে পেস্ট বা কপি করে আপনারা রেখে দেবেন। রেখে দেওয়ার পরে আপনারা আবারও ব্যাক করে মাইনাস করে চলে আসবেন। চলে আসার পরে আপনাদের যে কাজটি করতে হবে, আপনাদের গুগল ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। তারপরে আপনাদেরকে এখানে একটা জিনিস লিখে সার্চ করতে হবে, সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন বেটা। এটা লিখে আপনারা অবশ্যই আপনাদের এই ক্রোম ব্রাউজারে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরে আপনাদের কিন্তু এখানে একটু ছোট ছোট দেখাচ্ছে, আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে লেখা আছে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন বেটা। এই যে প্রথম যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের উপরে ট্যাপ করে দিতে হবে।
দেন এখান থেকে আপনাকে ফেসবুকের কাছে একটা রিকোয়েস্ট করতে হবে বা অনুরোধ জানাতে হবে যে আপনি আপনার ফেসবুক পেজে বা প্রোফাইলে এই কন্টেন্ট মনিটাইজেশনের টুলের সেট আপটা পাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করতেছেন। সো এখান থেকে কিন্তু আমি এই প্রসেসটা মেনটেন করার মাত্র পাঁচ দিনের মাথায় কিন্তু আমাকে এই কন্টেন্ট মনিটাইজেশন টুলের সেট আপটা দিয়ে দিয়েছে ফেসবুক থেকে। সো এখান থেকে আপনাকে অনুরোধ জানাতে হলে যে কাজটি করতে হবে, আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই। এখানে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না, একটু জুম করে দেখাই। এখানে কিন্তু লেখা আছে I am interested. এটা কিন্তু একটা আপডেটের কারণে, ফেসবুকের একটা আপডেটের কারণে কিন্তু I am interested এই লেখাটা কিন্তু বাম সাইড দিয়ে একটু কেটে গেছে। এখানে দেখেন নীল লেখার উপরে লেখা আছে রেস্টেড একটা লেখা আছে, এই লেখাটার উপরে আপনারা এখান থেকে ট্যাপ করে দিবেন। ওকে, তো আপনারা এখানে ট্যাপ করে দেওয়ার পরে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। দেন এখান থেকে আপনাদের যে কাজটি করতে হবে, আপনাদেরকে আমি একটু জুম করে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন ইমেল অ্যাড্রেসের নিচে কিন্তু একটা খালি ঘর দেওয়া আছে, তারপর এখানে ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল এর নিচে কিন্তু একটা খালি ঘর দেওয়া আছে, তারপর এখানে আরেকটি অপশন দেখতে পারবেন আদার্স সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, এখানে নিচেও কিন্তু একটা খালি ঘর দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনাদের এই লিঙ্কগুলো প্রোভাইড করতে হবে, অর্থাৎ আপনার জিমেইলের লিঙ্কটা প্রোভাইড করতে হবে, তারপর এখানে আপনাকে ফেসবুকের অ্যাকাউন্টের লিঙ্কটা প্রোভাইড করতে হবে, তারপর এখান থেকে আদার্স সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টস, অর্থাৎ আপনার যদি কোনো ধরনের টিকটক অ্যাকাউন্ট, ইউটিউব অ্যাকাউন্ট বা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে থাকে সেটা কিন্তু এখানে প্রোভাইড করতে হবে। আমি কিন্তু এগুলো অলরেডি আমার ফোনে কপি করে রাখছিলাম, আমি কিন্তু এক এক করে এখানে আমার এই লিঙ্কগুলো প্রোভাইড করে দিই। সো ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টের সবগুলো লিঙ্ক কিন্তু আমি এখানে অলরেডি দিয়ে দিয়েছি। এখানে দেখেন আমার ইমেল অ্যাড্রেস কিন্তু আমি দিয়ে দিয়েছি, তারপর এখান থেকে ফেসবুকের লিঙ্কটা দিয়ে দিয়েছি, তারপর আদার্স সোশ্যাল মিডিয়ার লিঙ্কটাও কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই এগুলো অবশ্যই আপনাদের এইখানে দিয়ে দেবেন, আপনাদের জিমেইল অ্যাড্রেস, তারপর আপনার ফেসবুক, আপনি যে ফেসবুকে আপনি এই কোনো কন্টেন্ট মনিটাইজেশন টুলের সেট আপটা পেতে চাচ্ছেন সেই ফেসবুকের লিঙ্কটা আপনারা এখানে দিয়ে দেবেন। তারপর এখান থেকে আদার্স কোনো সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আপনারা এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়া হয়ে গেলে আপনাদের যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন let's do this এই অপশনটার উপরে আপনাদেরকে ট্যাপ করে দিতে হবে। দেন আপনারা এখানে একটা লেখা দেখতে পারবেন ফর্ম সাবমিটেড সাকসেসফুলি। এখানে লেখা আছে দেখেন thank you for your interest in the Facebook content monetization beta, অর্থাৎ আপনি কিন্তু ফেসবুকের কাছে একটা রিকোয়েস্ট পাঠিয়েছেন, আপনি ফেসবুকের কাছে একটা ইন্টারেস্ট করছেন যে আমি আমার ফেসবুক পেজ বা প্রোফাইলে এই কন্টেন্ট মনিটাইজেশন টুলের সেট আপটা পেতে চাচ্ছি। তো এখান থেকে এটা সাবমিট করার পরে ফেসবুক বেটা কিন্তু আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলটা কিন্তু রিভিউ করে দেখবে যে আপনি এখানে রেগুলারিটি মেনটেন করে কাজ করতেছেন কিনা, প্রত্যেকদিন ভিডিও আপলোড দিচ্ছেন কিনা, তারপরে আপনি স্টোরি আপলোড করতেছেন কিনা, টেক্সট পোস্ট করতেছেন কিনা, বা আপনার কোনো পিকচার আপনি আপলোড করতেছেন কিনা, এটা কিন্তু ফেসবুক যাচাই বাছাই করে দেখবে। তারপরে কিন্তু আপনি যদি এই কাজগুলো রেগুলারিটি মেনটেন করে করতে পারেন তাহলে কিন্তু ফেসবুকের এই কন্টেন্ট মনিটাইজেশন টুলের সেট আপটা আপনি তিন থেকে চার দিনের ভিতরে আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলে কিন্তু ফেসবুক থেকেই এই কন্টেন্ট মনিটাইজেশন টুলের সেট আপটা কিন্তু আপনাকে দিয়ে দেবে। সো আশা করি সকলেই বুঝতে পেরেছেন আপনি কোন প্রসেসটা মেনটেন করলে এই ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন টুলের সেট আপটা পেতে পারবেন। সো আজকের ভিডিওটা কিন্তু এখানে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।